হ্যালো, গুড ইভিনিং সকলকে। গুড ইভিনিং, সকলে জয়েন করো। Good evening, good evening, message করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা সকলে?
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। কেমন আছো? হ্যালো, গুড ইভিনিং সকলকে। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? কমেন্ট করো, সবাই কেমন আছো? পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা বলো। পিকচার কোয়ালিটি, ভয়েস ঠিক আছে কিনা বলো। ঝটপট জয়েন করো তো তোমরা, কদিন ধরে খুব প্রবলেম হচ্ছে নেটে। ঝটপট জয়েন করো আর মেসেজ করে ফেলো, একটু মেসেজ করে ফেলো ঝটপট ঝটপট।
শুভ সন্ধ্যা সকল বন্ধুদের, কেমন আছো সকলে? একটু মেসেজ করো। আমি জানি না আমার ফোনের কি প্রবলেম হয়েছে, মেসেজ কেন আসছে না, কমেন্ট লাইভ করলে আমার মেসেজটা আসছে না, কেন আসছে না বুঝি না। ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো, খুব শীঘ্রই জয়েন করো। কেমন আছো তোমরা মেসেজ করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। আমার প্রিয় পরিবারে জয়েন হওয়ার জন্য অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। মেসেজ আসছে না কারোর। গুড ইভিনিং সকল বন্ধুদের, সবাই কেমন আছো জানাও। কতদিন হয়ে গেল ঠিক করে লাইভ করতে পারছি না। সবাই নিশ্চয়ই জানো, আশা করি যাদের চ্যানেল রয়েছে, যারা ভিডিও করো, লাইভ করো, তারা অতি অবশ্যই জানো। সেই নোটিফিকেশন, সেই মেসেজটা তোমাদের প্রত্যেকের ওয়াইটি স্টুডিওতে এসছে নিশ্চয়ই, আমারও এসেছিলো। কয়েকদিন ধরে একটা ফিচার্স মানে চালু হয়েছে, সেই জন্য ইউটিউবের পক্ষ থেকে কিছুদিনের জন্য লাইভ করা নিষিদ্ধ ছিল, তাই জন্য আমরা আর কেউ লাইভ করতে পারছিলাম না সেইভাবে।
তো তারপরে এক সপ্তাহ পরে লাইভ করা গেছে, কিন্তু তারপর থেকে লাইভ করছি কিন্তু মেসেজ কেউ করলে মেসেজটা শো করছে না আমার কাছে, তাই জন্য বুঝতে পারছি না যে কী প্রবলেম হলো আবার। তো জানি না কবে এই সলিউশনটা পাবো। সবই ঠিকই আছে, চ্যানেলে যেরকম সব কিছু ঠিকই যাচ্ছে, কিন্তু লাইভটা করলে মেসেজ যে তোমরা করছো, হয়তো জানি না করছো কিংবা করছো না, আমি জানি না, কিন্তু সেই মেসেজটা আমার কাছে এসে পৌঁছাচ্ছে না। যার জন্য কি হলো না, আমি লাইভের মেসেজগুলো না দেখলে আমি কোনো কোশ্চেনটার অ্যান্সার দিতে পারছি না। তোমরা যে কী মেসেজ করছো না করছো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, হয়তো আমিই জানি না প্রবলেমের সলিউশনটা, আমিই জানি না হয়তো। সেই জন্য বলবো প্লিজ তোমরা লাইভে জয়েন করো, যদি কেউ জানো আমার সাথে একটু প্লিজ একটুখানি যোগাযোগ করে আমাকে প্রবলেমটা একটু সলভ করে দেওয়ার চেষ্টা করো। অ্যাজ আ বন্ধু হিসাবে আমি সাপোর্ট মানে হেল্প চাইছি, অনলি ফ্রেন্ড হিসাবে আমি হেল্প চাইছি। যদি কেউ জানা থাকে তাহলে প্লিজ একটু হেল্প করো, প্লিজ জয়েন করো সকলে, ঝটপট জয়েন করো। ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছিল মানে শুয়েছিলাম, তো ছেলের সাড়ে পাঁচটা থেকে পড়া ছিল, ওকে তুললাম, তুলে ওকে পড়তে পাঠালাম, তারপরে আমি একটু লাইভটা অন করলাম। বললাম যে ঘুমাবো না, সন্ধে হয়ে গেছে, তো ভাবলাম একটু না ঘুমিয়ে একটু লাইভে আসি, দেখি কি ব্যাপার দেখি। আচ্ছা তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকে জানো তো বন্ধুরা, আমি চুলে হেনা করেছিলাম, তোমরা বুঝতে পারছো কোনো কালার এসছে? বুঝতে পারছো? আজকে শুধু ধুয়ে নিয়েছি, কালকে শ্যাম্পু করব। বাট খুবই ভালো একটা ফিল পাচ্ছি চুলে, হালকা লাগছে মাথাটা, ভীষণ সফটনেস এসছে, চুলটা ভীষণ ভালো লাগছে, সিল্কি সিল্কি মনে হচ্ছে আরও, মানে যতটা সিল্কি ছিল তার থেকে আরও বেশি সিল্কি লাগছে। সোনালি সোনালি কালার এসছে আলোতে পড়লে কিংবা রোদে চুলটা পড়লে। তো এটা রিয়াদ ঠিক করে বলতে পারবে, রিয়াদ যেহেতু এইসব জানে। তো প্লিজ তোমরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দাঁড়াও, ঝটপট কমেন্ট করো। এবার দেখো তো কমেন্ট করতে, কমেন্ট করছো কিনা তোমরা দেখো তো। তোমাদের মেসেজ না পেলে আমি কি করি বলো তো? এরকম একা একা বকতে ভালো লাগে? ভালো লাগে না আমার। এমনি সময় শুয়ে আছি, ঘুম আসছে না, কিন্তু একটু ফোনটাকে দেখো লাইভটা চালিয়ে বসেছি, প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখ টিপে আসছে একদম, চোখটা প্রায় বন্ধ হয়ে যাবে এক্ষুনি, প্রচন্ড ঘুম পাচ্ছে। সবার পুজো কেমন কাটলো? লক্ষ্মী পুজো কেমন কাটলো? এবার এলো লোক কালী পুজো। কালী পুজো সবাই সাবধানে কাটিও, বাজি টাজি। হ্যাঁ, এবার একটুখানি মেসেজ করো, দেখি মেসেজ আছে কিনা। অনেকদিন লাইভ না করলে না ভীষণ রিচ ডাউন হয়ে যায়, এটা হচ্ছে মজা।
প্রচন্ড ঘুম পাচ্ছে। এই কাজ করো বন্ধুরা, আমি চলে যাচ্ছি, আমার দ্বারা লাইভ টাইভ হবে না মনে হচ্ছে, এত ঘুম পাচ্ছে না, প্রচন্ড ঘুম পাচ্ছে। রাখছি, টাটা, সবাই ভালো থেকো। আসলে কেউ মেসেজ করতে পারছো না তো, মানে তোমরা হয়তো মেসেজ করছো কিন্তু আমার কাছে এসে পৌঁছাচ্ছে না, সেই জন্য কি হচ্ছে না আমি মেসেজ পাচ্ছি না। আর মেসেজ না আসলে, মেসেজগুলো না পড়লে, রিপ্লাই না দিতে পারলে বোরিং লাগছে, ঘুম পাচ্ছে, সেই জন্য কি করবো বলো, কিছু করার নেই। ঝটপট জয়েন করো। মেসেজ আসছে না কেন বলো তো, বুঝতে পারছি না কি সমস্যা, আমি নিজেই বুঝতে পারছি না। Okay, bye.